যাইতে বা ব্রিটেন যাইতে বা আমাক ভাগি যাইতে বাধ্য করলেন, তা আমরাও তোমার 23টা মারি দিয়ে যাই। কি করিল? ইমরা ভারতের স্বাধীনতা আইন পাশ করলেন ব্রিটিশ পার্লামেন্টত। সেই আইন পাশ হইল 1947 সালের 18ই জুলাই। সেই আইনত কি কওয়া হইল যে যেখান মুসলমান অধ্যুষিত, জিন্না কইল যে আমাক মুসলিম, তোমাক শিখে দিন যে তোমরা মুসলিম কান্ট্রি চাও। ইতিহাস পড়লে জানা যায়, সেই মোহাম্মদ জিন্নাক দিল মানে মুসলমান অধ্যুষিত এরিয়া পাকিস্তান, আর এদি বলে এখান বলে হিন্দুস্তান। এইবার যেহেতু পূর্ব, মানে আজকে যে বাংলাদেশ, এই পূর্ববঙ্গ, ওটা বলে পাকিস্তান, আর ওদি পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, মধ্যতে ভারত হইল দুই তিন টুকরা। এবার ভারতের ভিতরে আমরা ফির স্বাধীন দেশীয় কুচবিহার রাজ্য হওয়াতে এই পূর্ব যে সেভেন সিস্টার যেটা কয়, এদি উত্তর পূর্ব ভারতের সবগুলো রাজ্য আলাদা, এদি পশ্চিম ভারত আলাদা, মধ্যত আমরা। এই যে চার খণ্ডে ভাগ করে দিয়ে সেদিন ব্রিটিশের ঘর কায়দা করে গেছে। এইবার পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের কথা বাদ, এই ভারতটাকে অখণ্ডত করিবার জন্যে আমার এই বৃহত্তর কুচবিহার, আজিকাল যেটা কুচবিহার জেলা বুলি কই, এই কুচবিহার কুচবিহার রাজ্য নয়, আমার এই কুচবিহার রাজ্যের এরিয়া আনডিভাইডেড গোয়ালপাড়া, আনডিভাইডেড পূর্ণিয়া, এটা গোটায় নর্থ বেঙ্গল খান। আজকে রংপুরটাও আমার জায়গা ছিল, যেহেতু বাংলাদেশত পড়ি গেছে, ওটা সম্পর্কে আমার বর্তমান বক্তব্য বা সে নাই। এই যে বৃহত্তর এরিয়াটা বিচ্ছিন্ন থাকার কারণে সেদিন ভারতবর্ষ দ্বিখণ্ডিত। এই দ্বিখণ্ডিত ভারতবর্ষ একটি করিবার বাদে বারে বারে অনুরোধ করিয়া আমার কুচবিহার রাজ্য ভারতবর্ষ যুক্ত হয় চুক্তির মধ্য দিয়া। তিন দফায় চুক্তি হয়, 1948-এর 20শে আগস্ট, 1949-এর 28শে আগস্ট, 1949-এর 30শে আগস্ট। এই তিন দফায় চুক্তিতে স্পষ্ট লেখা আছে। আর প্রথম 20শে আগস্টের চুক্তি, সমস্ত কুচবিহারবাসীর প্রজামণ্ডলীর যেগিলা যেগিলা কথা আছে, আমার যে কোনো সমস্যার সমাধান করবে। আমার ছাওয়া যদি বই পড়িবার চায়, তার যদি ব্রেন শক্তি, তখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ শিক্ষা লাভ হইছে, বা লন্ডনের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। আমার কুচবিহারি ছাওয়া যদি তার অমন কোনো মেধা থাকে, সেই ইন্ডিয়া গভর্নমেন্ট আমার ওই ছাওয়াটা বিনা পয়সাতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াইবে। তারপরে আরো কি আছে চুক্তি, যে যেহেতু এই কুচবিহার, মানে আমার মহারাজ পরিষ্কার কইছে, এ ভারত সরকার, তোর তো ভারতবর্ষের মানসি, সেই 200 বছর ব্রিটিশের নেদাই খাইছে, চাবুকের ডাং খাইছে, বুট জুতার শট খাইছে, তারপরে আন্দোলন করিয়া এত চালাক হইয়া ব্রিটিশক হটে দিয়ে বাধ্য করছে, ব্রিটিশক হটাই হটি যাইতে। সেই চালাক মানুষের সাথে মোর এই বৃহত্তর কুচবিহারের মানুষ সহজ সরল সাদাসিধা, মোর এই বৃহত্তর কুচবিহারের প্রজামণ্ডলী মঙ্গা নাগিলে মুই বুঝির দেখ নাই, বান হইলে কেনে মুই বুঝির দেখ নাই মঙ্গা, খরা হইলে বুঝির দেখ নাই ইমার অভাব। অর্থাৎ মুই নিজের ছাওয়ার ঢক করিয়া ইমাক মুই মানসি করছং, রাখিছং। ইমরা কিন্তু সহজ সরল সাদাসিধা। ইমরা সত্যি কথা ছাড়া মিছা কথা কয় না। ইমরা ধর্মভীরু, ইমরা কাউ মিছা কথা কইলে ওইটাই বিশ্বাস করে। এই সাদাসিধা মানসিগুলা তোর ভারতের সাথে একটি করি দেন, তো এক দিনের তোর চালাক টাউট মালগুলা মোর প্রজা ঠকে খাবে, তার কি হবে? প্রথম প্রতিশ্রুতি যে ইন্ডিয়া গভর্নমেন্ট, হে মহারাজ, সে বিষয়ে চিন্তা করেন না, এই বৃহত্তর তোমার রাজ্য এটা প্রোটেক্টেড এরিয়া থাকবে। এই এরিয়া ভারতবর্ষের কোনো লোক ঢুকির গেলে পাসপোর্ট করে ঢুকে খাইবে, এমনি ঢুকির পাবার নয়, চুক্তিত কওয়া আছে, আর মানসি ঢুকিয়ে শেষ। কাং আর আমরা কওয়া পারি না। আর কি আছে যে তোমার এইখানের মানুষের ভালো করার জন্য, আমার ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এবং ভোটের মধ্য দিয়া সরকার গঠন হবে। তোমার এই কুচবিহার থাকিয়া দুইজন member elected or selected by the Cooch Behar peoples, Cooch Behar মানুষের মধ্য থাকিয়া দুইজন মানসি হয় ভোট দিয়া না হয় মনোনীত করিয়া পার্লামেন্টত পাঠাইবেন। এই পার্লামেন্টত এই দুইটা মানসি ক্যাবিনেট মন্ত্রী হয়াই থাকবে। ওই ভারত সরকারের মানে গণতান্ত্রিক পদ্ধতিতে ওটি যে পার্টি ক্ষমতাত বসুক, যে পার্টি গদিত বসুক, তোমার কুচবিহার থাকি দুইটা মানসি ক্যাবিনেট মন্ত্রী হয়াই থাকবে। এই দুইটা মানসির যত অভাব অভিযোগ থাকবে গণতান্ত্রিক সিস্টেমে উমরা ওটি জানাইবে, আমরা তোমার ভালো করব। তা বাদে কুচবিহারের মহারাজা সেই সময় অর্থ ভাণ্ডারত টাকা বিভিন্ন উত্তর ভারতের চিলারায়ের সেই মানে যতগুলো রাজ্য দখল করিয়া সাম্রাজ্য বৃদ্ধি ঘটাইছে, সব যে রাজায় উপঢৌকন দিয়া, সোনা দানা দিয়া যে মানে অর্থ ভাণ্ডার বানাইছে, সেই টাকা ছিল 186 কোটি মার্কিন ডলার। যেদিন চুক্তি স্বাক্ষরিত হয়, যেদিন হস্তান্তরিত হয় 1949 সালের 12ই সেপ্টেম্বর, সেদিন টাকার হিসাব যে কুচবিহারের মহারাজা 186 কোটি মার্কিন ডলার, রূপা 17.5 কুইন্টাল, সোনা প্রায় 10 কুইন্টালের মতো। এগুলো অ্যাসেট উল্লেখ করা আছে এগ্রিমেন্টত, সমস্ত দলিলত। কোন হাতির গালাত কয় কেজি রূপার মালা, কয়টা সোনার বেদলি হুকা, কয়খান সোনার থাল, এগুলো যাবতীয় হিসাব ডিটেল, মুখের কথা নয়, ওজন করি করিয়া ডিট করা আছে চুক্তিত। সেই ওজন আমরা কম্পিউটারত হিসাব করিয়া এই সংখ্যাটা পাছি। এতগুলা অ্যাসেট কার জন্যে? For the Cooch Behar পিপুলসের জন্য উল্লেখ করা আছে। সমস্ত অ্যাসেট ভারত সরকার দিছে এই কুচবিহার মানুষের ডেভেলপমেন্টের জন্য। ওই যে ডেভেলপমেন্ট ফান্ড টাকা 186 কোটি মার্কিন ডলার, ওইটার নাম development fund, Cooch Behar Development Fund। Along আছে ফান্ডটার নামটাও এলাং আছে। এই ফান্ডের এলা চেয়ারম্যান কয় ডিএম সাহেব।
ওই টাকা না পায় রাজ্য পশ্চিমবঙ্গ সরকার, না পায় দিল্লি সরকার ব্যবহার করি ওই চুক্তি মোতাবেক ওই টাকা কুচবিহারবাসীর জন্য খরচা করে, এটি যায় যেটে তাই করে। এমন করতে করতে কোন টাকা কুত্তি যায় তার তো হিসাব কায় চাইবে, কায় দিবে, কায় নিবে। এবার এই চুক্তি মোতাবেক কওয়া আছে, ওই ডেভেলপমেন্ট ফান্ড থাকিয়া আমার কুচবিহারের মানুষ আপৎকালীন উদ্ধার লোন পায়। হয়তো হঠাৎ কারো মা মরলেক, বাপ মরলেক, হালের গরু মরলেক, বা এই যে আপৎকালীনের জন্যে তোমরা ওটি প্রেয়ার দিবে, 10 লাখ, 5 লাখ, 10,000, 20,000, যেইটাই চাইবে ওইটাই পাইবে। ওটি উল্লেখ থাকবে যে মুই 5 বছরে শোধ করিম বা 4 বছরে।